Hey, what's up guys, welcome back to my YouTube channel Katola F F. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকম টাইপের। তোমরা জানো যে লাক রয়্যালে একটা ফিস্টের স্কিন আসছে, সেটা আজকে স্পিন করব। তারপরে গাইস, আমি দুঃখিত যে এর আগেও আমি তিনটা স্পিন করছি, সেটা আমি তোমাদের দেখাতে পারি নাই। এখন সেই ভিডিওটা আমি করতে ভুলে গেছিলাম। এখন বাকি যে স্পিন বাকি আছে সেটা আমি রেকর্ড করে তোমাদের দেখাইতেছি। দেখো আমার কত ডায়মন্ড খরচ হলো মোটমাট। তো গাইস চলো ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। দেখতেই পাইতেছো তোমরা এখানে অন্য ইভেন্টও আছে, আমরা ওটা নিব না, আমরা নিব ফিস্টের যে ইভেন্টটা ওটা কমপ্লিট করব। ভাই ফিস্টের স্কিনটা একদম মাথা নষ্ট করা একটা স্কিন, আমার কাছে অনেক ভালো লাগছে। লাল স্কিনটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তাই আমি নীল স্কিনটা সিলেক্ট করছি। গাইস তোমরা দেখতেই পাইলা যে গোল্ডের স্কিনটা আমি আর আরও আগে নিয়ে ফেলছি। এই যে গান স্কিন আসছে, এখন স্পিন করে দেব, দেখি কত ডায়মন্ডে আমার দেয়। আমার মনে হইতেছে একদম শেষে দিব, একবার লাস্টে দিব ভাই, গেনা এত সহজে দিব না, বললাম না দিব না, যে এত সহজে গেনা আমাকে স্কিন দেব না, একবারে লাস্টেই দিব। দেখছো লাস্টেই দিল। এখন আমি পরে দেখাবো তোমাদের লুকসটা কেমন আসতেছে। আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কোন স্কিনটা কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই, সাবস্ক্রাইব প্লিজ করে দাও গাইস। তো গাইস দেখতেই পারলা যে স্কিনটা কেমন পরানোর পরে একদম ওপি লেভেলের একটা লুক চলে আসছে আমার ক্যারেক্টারের মধ্যে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।